এই মুহূর্তে বাংলার আবহাওয়াতে একটা পরিবর্তন আসতে চলেছে। পরিবর্তনের অর্থ হচ্ছে বাংলায় প্রচণ্ড বৃষ্টিপাত ধেয়ে আসছে, কারণ একটি ঘন নিম্নচাপ এবং শক্তিশালী নিম্নচাপ বাইরে থেকে পশ্চিমবঙ্গে আসতে চলেছে। বিশেষ করে যে আপডেট আমরা এখনও পর্যন্ত পাচ্ছি এই মুহূর্তে, যেটা আমরা লক্ষ্য করতে পারছি, দক্ষিণ চীন সাগর থেকে একটি সিস্টেম ভিয়েতনাম সঙ্গে যেটা দেখতে পাচ্ছি আরও পার্শ্ববর্তী জায়গা হয়ে মায়ানমার হয়ে প্রথমে দক্ষিণ বঙ্গোপসাগর এবং সংলগ্ন বাংলাদেশের উপকূলে আসতে পারে। অর্থাৎ এই যে সিস্টেমটা রয়েছে, এই সিস্টেমটা কিন্তু ঠিক এইভাবে আসতে পারে। এইভাবে এসে বাংলাদেশের চট্টগ্রামে প্রবেশ করার পর আস্তে আস্তে সেটা একটু উত্তরমুখী হয়ে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে প্রবেশ করবে। অর্থাৎ বর্ধমান জেলা, নদিয়া জেলা, এছাড়া পার্শ্ববর্তী যে সমস্ত জেলাগুলো রয়েছে সেখানে প্রচণ্ড বৃষ্টিপাত ঘটাবে। ঘটিয়ে সেটা আস্তে আস্তে ঝাড়খণ্ড এবং পরবর্তী ক্ষেত্রে উত্তরপ্রদেশের দিকে সরে যাবার সম্ভাবনা রয়েছে। সুতরাং একটা শক্তিশালী নিম্নচাপ কিন্তু আসতে চলেছে বাংলার দিকে। এই মুহূর্তে এই আপডেট আমরা পাচ্ছি, যার জন্য প্রচণ্ড বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়, বিশেষ করে দক্ষিণবঙ্গের উত্তর দিকের জেলাগুলো এবং উত্তরবঙ্গের দক্ষিণ দিকের জেলাগুলো। ঠিক এমনটা হতে পারে সেপ্টেম্বর মাসের 2 এবং 3 তারিখের মধ্যে। এটাই রয়েছে এই মুহূর্তে আবহাওয়াতে সবথেকে বড় খবর। তো চলুন আমরা একবার দেখে নেব স্টেপ বাই স্টেপ কী কী দেখতে পাওয়া যাচ্ছে এই মুহূর্তের আপডেট থেকে। আমরা যদি দেখি প্রথমেই বাংলার আবহাওয়াতে আজকে রাতের দিকে সেরকম কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা আপাতত থাকছে না। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকেও কোনো বৃষ্টি নেই, ঝাড়খণ্ডের দিকেও বৃষ্টি নেই, দক্ষিণ বাংলাদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড সেদিকে সেইভাবে কোনো বৃষ্টি নেই। তবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলোতে, রয়েছে অরেঞ্জ অ্যালার্ট। জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে ভারী থেকে দু এক জায়গায় অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা আজকে রয়েছে। এর পাশাপাশি রয়েছে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। আর বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের দিকে কিছুটা বৃষ্টি হতে পারে। এটা রয়েছে আজকের পূর্বাভাস। আগামীকাল কেমন আবহাওয়া থাকতে পারে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়? আগামীকাল যা পূর্বাভাস রয়েছে তাতে মেঘলা আকাশ থাকবে কিনা প্রথমেই আমরা দেখার চেষ্টা করব। মেঘলা আকাশ থেকে যেটা আমরা লক্ষ্য করতে পারছি, কিছুটা কিছুটা মেঘলা আকাশ থাকবে। সম্ভাবনা রয়েছে পশ্চিম দিকের জেলাগুলো, যেমন রয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এবং রয়েছে ঝাড়খণ্ড রাজ্য, সঙ্গে রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ। এই জেলাগুলোর দিকে মেঘলা আকাশটা থাকতে পারে। কলকাতা, মেদিনীপুর, 24 পরগনা, পূর্ব বর্ধমান, নদিয়া এদিকে আংশিক মেঘলা আকাশ থাকবে, সঙ্গে রোদের দেখা পাওয়া যাবার সম্ভাবনা রয়েছে। দক্ষিণ বাংলাদেশে সেরকম মেঘ থাকছে না, ত্রিপুরার দিকে সেরকম মেঘ আগামীকাল সকালের দিকে থাকছে না। তবে উত্তরবঙ্গের জেলাগুলো, উত্তর বাংলাদেশ, ভারতবর্ষের আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে বেশ মেঘলা আকাশ থাকতে পারে। উত্তরবঙ্গের জেলাগুলোতে রয়েছে বৃষ্টিপাতেরও সম্ভাবনা। আগামীকাল সকালের দিকে উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টিপাত চলবে, যেমন উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে।
বিশেষ করে ভোর থেকে সকালের মধ্যে। অন্যদিকে আরও ওপরের দিকের যে জেলাগুলো রয়েছে, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, এখানে দু এক জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশেও হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের দিকে, বিশেষ করে রংপুর বিভাগের দিকে মাঝারি হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। আগামীকাল দক্ষিণবঙ্গে কি বৃষ্টি হবে? আগামীকাল দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কমে যাবে, এটাই বলছেন আবহাওয়া দপ্তর। তবে কিছু কিছু জেলাতে বিক্ষিপ্ত হালকা দু এক ফসলা হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। সম্ভাবনা রয়েছে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম উপকূলবর্তী জেলাগুলোর দিকে হতে পারে এমন একটা খবর রয়েছে। তবে সবথেকে বেশি বৃষ্টির যে পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি এই জেলাগুলোতে বলা হয়েছে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গে কোথাও কোথাও হতে পারে। তো আমরা একবার দেখার চেষ্টা করব। তার আগে দেখতে পাচ্ছি আমরা যে বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে বেশ বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল শনিবার, তাই ভালো রকম বৃষ্টির পূর্বাভাস দক্ষিণ বাংলাদেশে রয়েছে। ত্রিপুরাতে দক্ষিণ ত্রিপুরা, গোমতী এদিকে কোথাও কোথাও বৃষ্টি হতে পারে। তবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা যেটা আপনাদের বললাম, এবার দেখতে পাচ্ছি আমরা উপকূলবর্তী জায়গাগুলো যেগুলো দেখালাম, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। আর ভারতবর্ষের ত্রিপুরাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে, মিজোরামে হবে। দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলো যেমন বর্ধমান রয়েছে, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, এছাড়া রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ, এদিকে ততটা বৃষ্টির কোনো খবর নেই। বিক্ষিপ্ত কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। তবে ভারতীয় আবহাওয়া দপ্তর জানিয়েছেন ঝাড়খণ্ডে বৃষ্টিটা কিন্তু বাড়বে। আগামী 2 বা 3 দিন ঝাড়খণ্ডের অধিকাংশ জায়গাতেই বৃষ্টি হবে হালকা থেকে মাঝারি। উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টিপাত কমতে চলেছে। তবে রাতের দিকে প্রত্যেকটা জেলার দিকে, বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি নিচের দিকের জেলাগুলো, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে মাঝারি থেকে দু এক জায়গায় কোথাও কোথাও একটু ভারী বৃষ্টি হতে পারে, এরকম একটা সম্ভাবনা রয়েছে মাঝরাত থেকে তার পরবর্তী সময়। ওপরের দিকে জেলাগুলো দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই জেলাগুলোতেও মাঝারি থেকে দু এক পশলা একটু ভারী বৃষ্টি হতে পারে, এরকমই পূর্বাভাস পেলাম। যদিও সেটা পড়ে যাচ্ছে রবিবার ভোর থেকে সকালের দিকে। অন্যদিকে বাংলাদেশের রংপুর এবং রাজশাহী বিভাগের দিকে কিছুটা মাঝারি বৃষ্টি হতে পারে। এই পর্যন্ত রবিবার বা 31 আগস্ট পর্যন্ত আমরা পূর্বাভাসে জানতে পারছি যে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে ততটা বৃষ্টি নেই, বিক্ষিপ্ত বিক্ষিপ্ত উপকূলবর্তী জেলাগুলোতে হতে পারে। আপনাদের যেটা জানালাম প্রথমেই যে এই যে একটা ভারী নিম্নচাপ, সেই নিম্নচাপ কিন্তু ভিয়েতনাম সঙ্গে রয়েছে মায়ানমার হয়ে আস্তে আস্তে আরও এগিয়ে আসছে বঙ্গোপসাগর তথা দক্ষিণ বঙ্গোপসাগর এবং সংলগ্ন বাংলাদেশের মহেশখালী, চট্টগ্রাম, টেকনাফ এই সমস্ত জায়গার দিকে আসছে। সেটা আসার সম্ভাবনা রয়েছে, যেটা এগিয়ে আসতে পারে।
সেটা আমরা দেখতে পাচ্ছি 2 তারিখের দিকে আসার একটা সম্ভাবনা বা পূর্বাভাস থাকছে 2 তারিখের দিকে বাংলাদেশের উপকূলবর্তী জায়গাগুলোতে। তাই ভালো রকম বজ্র বিদ্যুৎ সহ একটা ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। যদিও এটা আমরা বিভিন্ন অনলাইন যে মডেল রয়েছে সেখান থেকেই আপনাদের জানাচ্ছি। তাই ব্যাপক বৃষ্টি হতে পারে চট্টগ্রাম, বরিশাল, এছাড়া রয়েছে খুলনা বিভাগের দিকে বাংলাদেশে। সঙ্গে ভারতবর্ষের ক্ষেত্রে মিজোরামে বেশ কিছুটা বৃষ্টি হতে পারে। ভারতবর্ষের ত্রিপুরাতে মাঝারি থেকে একটু ভারী বৃষ্টির একটা সম্ভাবনা বা চান্স রয়েছে। পরবর্তী ক্ষেত্রে সেই ভারী বা শক্তিশালী নিম্নচাপ আস্তে আস্তে এগিয়ে যাবে এবং এগিয়ে যাওয়ার পর বাংলাদেশের চট্টগ্রাম, বরিশাল, এছাড়া খুলনা, সাতক্ষীরা, যশোর হয়ে পশ্চিমবঙ্গের দিকে প্রবেশ করবে, যার ফলে পশ্চিমবঙ্গের অধিকাংশ জায়গাতেই বৃষ্টির একটা নতুন করে পূর্বাভাস রয়েছে। আর যেভাবে দেখতে পাচ্ছি আমরা, এই বৃষ্টিটা যদি হয় তাহলে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের বহু জেলাতে ব্যাপক বৃষ্টির একটা সম্ভাবনা কিন্তু থাকছে। যে সমস্ত জেলাগুলোতে হতে পারে, আগে দেখা গিয়েছিল একটু অন্যরকম, অর্থাৎ উত্তরবঙ্গের ওপরের জেলাগুলোতে ততটা না হলেও দক্ষিণবঙ্গের উত্তর দিকের জেলাগুলোতে, অর্থাৎ রয়েছে বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, এদিকে বৃষ্টিটা হবার সম্ভাবনা ছিল। আর এই মুহূর্তে যেটা দেখা যাচ্ছে, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশেও ভারী বৃষ্টি হবে, উত্তরবঙ্গের জেলাগুলোতেও ভারী বৃষ্টি হবে। আবার দক্ষিণবঙ্গে দেখা যাচ্ছে দেখুন নদিয়া, সঙ্গে রয়েছে হুগলি, এছাড়া রয়েছে দক্ষিণ 24 পরগনার পাশাপাশি অন্যান্য জেলাগুলোতেও, অর্থাৎ বাংলার ক্ষেত্রেও একটা বৃষ্টির চান্স রয়েছে, সেই সম্ভাবনা রয়েছে। সেপ্টেম্বর মাসের 2 তারিখ বিশেষ করে রাত থেকে 3 তারিখ একটু বেলা পর্যন্ত সময় পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলা, বিশেষ বিশেষ করে রয়েছে উত্তর এবং পাশাপাশি নদিয়া, পূর্ব বর্ধমান, হুগলি, সঙ্গে রয়েছে পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, এই সমস্ত জায়গাগুলোতে ব্যাপক বৃষ্টি দিয়ে উত্তর ঝাড়খণ্ড হয়ে সিস্টেমটা বিহার হয়ে আরও উত্তর এবং সংলগ্ন একটু পশ্চিম দিকে এগিয়ে চলে যাচ্ছে, যার ফলে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে 2 তারিখ রাত থেকে 3 তারিখের মধ্যে একটা ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এটাই রয়েছে আবহাওয়াতে এই মুহূর্তে বড় আপডেট।